সিন্ডিকেটের কবলে পেঁয়াজ চাষিরা। পেঁয়াজের মৌসুম শুরু হতে না হতেই সিন্ডিকেটের করাল আঘাতে জর্জরিত হয়ে যাচ্ছে পেঁয়াজ চাষিরা। বিগত বছরের থেকে ডবল দামে কিনতে হচ্ছে পেঁয়াজের দানা, যা দিয়ে পেঁয়াজের চাষ করে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। পঁচিশশো টাকার দানা সাত থেকে আট হাজার টাকা। বিস্তারিত দেখুন সজীব আহমেদের ভিডিও চিত্রে।
পেঁয়াজের দানা দিচ্ছেন এবার কতটুকু?
হ্যাঁ দিচ্ছি না, বারো কেজি।
বারো কেজি। দানার দাম কেমন?
দানার দাম ডবল এবার।
ডবল। গতবার কত করেছিল কেজি?
গতবার ছিল পঁচিশ ছাব্বিশ তিন হাজার, আর এবার আট হাজার নয় হাজার সাত হাজার।
এই দাম বাড়ার কারণ কি?
আমার কারণ চাহিদা, চাহিদা বেশির জন্যে।
চাহিদা বেশি, যোগান কি কম চাহিদার তুলনায়?
মাল আছে কিন্তু কৃষকদের দুপর চাহিদা
মাল আছে কিন্তু কৃষকদের হাতে ওইভাবে আসতেছে, সিন্ডিকেট আটকাইতেছে,
না আসতেছে না, আটকে আনতে হয়, দালালের মাধ্যমে নেওয়া যায়।
বা মানে দাম বেশি দিয়ে নিতে হচ্ছে, তাই তো আটকাই রাখার কারণে।
মানে
আপনার বারো কেজিতে কত বিঘা?
আমি আর সাত আট বিঘা লাগাবো,
আট বিঘা। আট বিঘা কি পুরা হবে না বেঁচে যাবে?
চারা হয়ে যাবে, চারা ভালো আছে।
চারা হয়ে যাবে।
হ্যাঁ, মানে গত এই এই বছর বীজ কেজি প্রতি আহ,
গেলবার বীজ কিনলাম তিন হাজার, আবার এইবার আপনার বীজ কিনতে দিই সাড়ে সাত হাজার, সেই হিসাবে ডবল, বুঝছেন? সেই হিসাবে ডবল।
বিঘা প্রতি আপনাদের বিঘা প্রতি মানে হচ্ছে যে চাষে এক বিঘা চাষে খরচ পড়ে কত?
এক বিঘায় অয়েল খরচ জোন পড়িয়ে সার মাটি দিয়ে খরচ হতে গেলে আপনার সত্তর হাজার টাকা পড়িয়ে যাবে।
সত্তর।
সত্তর হাজার।
জি, সত্তর হাজার টাকা
সেখানে হচ্ছে যে উৎপাদন হয় কত?
উৎপাদন। আপনার যদি পেঁয়াজ ভালো হয় মনে করেন গড়ে ষাট সত্তর মন ধরা যায়, সত্তর মন ধরা যায়।
আচ্ছা, তাহলে এই যে এইবার বীজের দাম বেশি, সার ওষুধের দাম বেশি, মানে
আরে আমরা এবার বর্তমান যে পরিমাণ সার মাটি, তাহলে পরে মনে করেন আমার যদি বিঘা সত্তর হাজার টাকা পড়ে, তাহলে আপনার পেঁয়াজ বোতলে বেচার দরকার তো কম হলে পঁচিশশো তিন হাজার টাকা করে বেচার দরকার।
এবার তো সার পাওয়াই যাচ্ছে না। আর এবার তো সার মাটি পাওয়া যাচ্ছে না।
তিন হাজার টাকা করে বেচতে পারলে পারে আপনার চাষিরা একটু পিঠ বাঁচে। আর মনে করেন এক কেজি বীজ কিনলাম সাড়ে সাত হাজার, যদি বোতলে বেচতে হয় আটশো এক হাজার, তাহলে তো আপনার চাষের ঘাটতি। এই জায়গায় একটু সরকার যদি আপনার পদক্ষেপ নেয়, সার মাটি এক বস্তা সৌদি সারে আমরা যদি এক টাকা দিয়ে কিনতে যাই নিচ্ছে পনেরোশো টাকা, আর সরকারি কায়দায় নিচ্ছে হাজার পঞ্চাশ টাকা। কিন্তু আমার মতন লোক সরকারি সার সবাই পায় না। ও যে বসে থাকতে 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 তো পা ব্যথা হয়ে যাবে, কিন্তু সার পাবো না।
খোলা বাজারে পাওয়া যাচ্ছে, বেশি দাম দিয়ে পাওয়া যাচ্ছে।
খোলা বাজারে পনেরোশো টাকা, বেশি দাম হলে সারের অভাব নেই। তাহলে মনে করেন এক বস্তা সার পনেরোশো টাকা,
আপনাদের এই কি এটা আপনাদের ডিওপি বেশি লাগে নাকি সার বেশি?
ডিএপি সার নাগে বেশি।
বেশি না?
জি, কিন্তু কি ইউরিয়ার কোনো ঘাটতি নেই। হ্যাঁ, ইউরিয়ার কোনো ঘাটতি নেই, আপনার ডিএপি সারটাই কল পাওয়া যাচ্ছে না।
টিএসপি
টি টিএসপি আমরা দিই না, খুব কো D A P,
শুধু বেশি লাগে ডিএপি।
Bangla দিয়ে।
Bangla D A P, Saudi D A P, এসব ডিএপি হলে আমরা বেশি বেশি করে দিচ্ছি আপনার।
এই যে পেঁয়াজের দানা দিচ্ছেন আপনি কতটুকু?
হ্যাঁ, পাঁচ কেজি দিছি।
পাঁচ কেজি। পাঁচ কেজিতে কতটুকু লাগানো যায়?
পাঁচ কেজিতে হয়ে গেলি তো সাত বিঘেও লাগান যায়, কিন্তু এই বেডটা পাঁচ বিঘে হয় কষ্ট পাঁচ কেজিতে, কারণ চারা মারি গেছে,
কারণ পেঁয়াজের দানার দাম কেমন?
দানার দাম বেশি। আর বছর হচ্ছে ডবল।
আর বছর কত নিছিল?
আর বছর কিনেছিলাম এই সুসাগর হচ্ছে গিয়ে আটত্রিশশো টাকা, এবার কিনে এবার কিনেছি হচ্ছে গিয়ে সাত হাজার দুইশো।
এইবার এই যে ডবল দিয়ে কিনে চাষ করে কতটা লাভ হইতে পারে বলে ভাবছেন?
এখন লাভ আল্লাহ দিলি এর ভিতরে লাভ তো আসতেই পারে, আর যদি না দেয় তাহলে পারে ওদেও লস হতে পারে, ওদেও লস হতে পারে।
তা তো ঠিক।
না, দানা দাম বেশি দিয়ে কিনছেন, এতে তো আপনাদের লস হচ্ছে।
লস তো হচ্ছেই, লস তো হচ্ছেই।
হ্যাঁ, তো সেই হিসাবে দানার দামের উপর ভিত্তি করে কীরকম মানে কতটা লাভবান হওয়ার সম্ভাবনা আছে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, মানে বাজার কেমন যাইতে পারে এবার আনুমানিক, যে দাম বেশি দিয়ে কিনতেছি খরচ খরচা দিয়ে লাভ হবে বা লস হবে এরকম?
লাভ হবি হন এই এইটা দিয়ে আমরা যে পেঁয়াজ লাগাবো, লাগাইনের পরে জন্মা হইয়ে আসবি, হইয়ে আসার পরে এখন লাভ হবে কি লস হবে, যদি পেঁয়াজ যদি সাপোজ যদি তিন হাজার টাকা মন হয় কাঁচাকালে, তাহলে তো চাষি লোকের লাভই হবি। আর যদি সাত আটশো টাকা হয় তাহলে তো এই বছরে চাষি লোক এই পেঁয়াজের পিছনে ডলিয়ে চলিয়ে যাবিনি, ডলিয়ে চলিয়ে যাবিনি।
হ্যাঁ।